আজকে আপনাদের মাঝে আলোচনা করা হবে লাইলাতুল কদরের রাত সম্পর্কে। অনেক ভাই প্রশ্ন করে যে লাইলাতুল কদরের রাত্রে যে কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয় এবং কত রাকাত নামাজ পড়া হয়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে। তাই আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন যে লাইলাতুল কদরের রাত্রে কত রাকাত নামাজ পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছে 30 নম্বর পারার মধ্যে। সূরাটি হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আর এই সূরার একটি আয়াত রয়েছে খায়রুম মিন আলফি শাহর, মানে লাইলাতুল কদরের রাত্রি হাজার বছর থেকেও উত্তম রাত। তাই এই রাত্রি ইবাদত বন্দিগিরি আল্লাহ তাআলা আমাদেরকে তার বান্দাকে করতে বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে রমজান মাসের যখন 20 রোজা চলে যাবে, তোমাদের 21 এবং 23, 25, 27 এবং 29 এই পাঁচটি রাতে তালাশ করো, এই পাঁচটি রাতে তালাশ করো লাইলাতুল কদরের রাত। অবশ্যই এই পাঁচটি রাতের যে কোনো একটি রাত হতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছে। তাই আমরা এই পাঁচটি রাতে যে কোনো একটি রাতে, তাই আমরা লাইলাতুল কদরের রাত যে আমরা যদি আশা করি, তবে আমরা 20 রোজা যখন চলে যায় তখন থেকে 21 নম্বর রাতে থেকে আমরা মোট কথা হলো শেষের 10 দিন আমরা এতেকাপ করতে হবে, নাইবা শেষের 10 দিন থেকে আমাকে রেডি হয়ে থাকতে হবে লাইলাতুল কদরের রাত্রের জন্য। কিন্তু এখন আসুন যে লাইলাতুল কদরের রাত যে আমরা ইবাদত বন্দিগিরি করুম বা নামাজ পড়ুম, কত রাকাত নফল নামাজ না কি নামাজ, কোরআনুল কারীমের এমন কোনো হাদিস নাই যে লাইলাতুল কদরের রাত্রে যে নির্দিষ্ট নামাজ রয়েছে বা হয়তো এত রাকাত পড়তে হবে, এই ধরনের কোনো কোরআন ও হাদিসের মধ্যে নাই। তবে আমরা কোরআনুল হাদিসের মাধ্যমে আমরা জানি যে ওই রাতটা হলো হাজার বছর থেকেও আল্লাহর কাছে উত্তম দামি রাত। তো ওই রাতটা তোমরা জাগ্রত হয়ে তাসবিহ তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, নফল ইবাদত, নফল নামাজ, নফল ইবাদতগুলো মুশগুল থাকো এবং তাহাজ্জুদ নামাজ বেশি বেশি করো, পড়ো, আল্লাহর কাছে কান্দাকাটি করো। মোট কথা ওই দিন ফজর আগ পর্যন্ত যে কোনো বান্দা আল্লাহর কাছে চাওয়া পাওয়া ইবাদত বন্দিগিরিতে মুশকিল থাকতে হবে এবং কান্দাকাটি করতে হবে, কোরআন তেলাওয়াত যে কোনো মানে জিকির আজগারের মধ্যে থাকতে হবে। লাইলাতুল কদরের দিন বা রাত্রে যে আমাদের কোনো নামাজ রয়েছে নাকি, যে আমরা যে নফল নামাজ যখন পড়ুন এই কোন কোন সূরা পড়তে হবে এবং কোন সূরা কয় রাকাতে কতটি সূরা পড়তে হবে, হাদিস কোরআনের মধ্যে সেটাও নাই যে আপনি নফল নামাজ পড়বেন বা এই রাকাতে আপনি 10টা সূরা এই এই সূরা পড়বেন, এই ধরনের কোনো নির্দিষ্ট নাই। তবে আমরা ওই দিন বিশেষ করে আমরা নফল নামাজ পড়ে থাকি। আর ওই নফল নামাজ কিভাবে নিয়ত করবেন? আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়তে হবে, যে লাইলাতুল কদরের নফল নামাজের নিয়ত করলাম, কাবাত শরীফাতে আল্লাহু আকবার। আপনি সিরিয়াল বাই সূরা ফিল থেকে নাস পর্যন্ত সূরা জানেন। আপনি প্রথম ওই সূরা ফিল পড়লেন, তারপরে কুরাইশ পড়লেন, আপনার ইচ্ছা যে আমি প্রথম রাকাতে লম্বা সূরা পড়বো, দ্বিতীয় রাকাতে অল্প শর্ট সূরা পড়ুম। মোট কথায় আমি 2 রাকাতে 1 ঘন্টা বা 2 ঘন্টা বইরা পড়ুম, এটা আপনার ব্যক্তিগত। কিন্তু এখানে লাইলাতুল কদরের যে নামাজগুলো রয়েছে, যে আপনি 12 রাকাত পড়তে হবে বা হয়তো 20 রাকাত পড়তে হবে, এইরকমও কোনো হাদিস কোরআনের মধ্যে উল্লেখ নাই ভাই। আপনি এই 2 রাকাত বা 12 রাকাত পড়তে পারেন, 20 রাকাত পড়বেন। মোট কথা যে আমরা ওই রাত্রি সারা রাত জাগ্রত হয়ে ফজর আগ পর্যন্ত ইবাদত বন্দিগিরিতে মশগুল থাকতে হবে। আর ফাঁকে ফাঁকে কিছু তসবিহ তেলাওয়াত করতে হবে, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আর দু দু রাকাত করে আপনি নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত পড়লেন, অল্প জিকির আজকার করলেন। মোট কথা ওই দিন আমরা জাগ্রত হয়ে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। অবশ্যই আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের রাত এমন মর্যাদার রাত আমাদের জন্য দিয়েছে, হাজার বছর থেকেও উত্তম। এই রাতে যদি আমরা আল্লাহ তাআলার দরবারে কান্দাকাটি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ওই রাত্রে উসুলাই করে আমাদের জিন্দিগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করতে পারে। সুবহানাল্লাহ। তাই আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ওই রাত্রে যে আমাদের নামাজ হয়েছে, ওই নামাজের কোনো সূরা নির্দিষ্ট নাই, আমরা যে কোনো সূরা দিয়ে আমরা নামাজ পড়তে পারবো। এবং আমরা নফল নামাজ স্বাভাবিক যে অন্য নফল নামাজ যেভাবে নিয়ত করি ওইভাবেই আমরা লাইলাতুল কদরে 2 রাকাত নামাজ কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে আমরা নিয়ত বানলাম। তারপরে যে কোনো আপনি সূরা জানেন, সিরিয়াল বাই আপনি পড়বেন। হ্যাঁ, আপনার রুকু তাসবিহ অন্য নামাজে যেরকম করি ঠিক ওই রকমই আমরা পড়লেই হবে। এইরকম করে আমরা দু দু রাকাত করে যতবার পারেন আপনি ইনশাআল্লাহ পড়তে পারবেন। আপনি 12, 20, 30, মোট কথা ওই রাত জাগ্রত থেকে আমরা ইবাদত বন্দেগিরি করতে হবে। তাই ইনশাআল্লাহ এতক্ষণ যেনারা আমার সঙ্গে ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝবার পেরেছেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিছি। খোদা হাফেজ।